যাই বউ কইলো সান্টুর বলে শাল বাল বলে খুব মাছ মারছে, যাই মারে কে কয়টা খাওয়ার মাছ নাই ঘরে টরে। এই গাছতলায় ছাগির বাইর দেওয়ার কথা, এ না আমার ছাগি নে, আমার তাই লাগাইতে লাগতেছে। খাও শোনা খাও, ছাগি বেচে বোর শাড়ি কিনে দেওয়া লাগবে, এবার ঈদের ভিতর মার্কেট করে দেবো। আমার অভিনি লুঙ্গি মুঙ্গি খাও খাও, আটের দিন আসুক ব্যাস ফোনে যাই কটা মাছ মারলাছি, সান্টুর বিল থেকে মাছ মারি লিয়ে আসি। যাই বউ খালি মাছ মাছ করে, মাছ আজ মারবো সাইড দিয়ে দিলে ঢোকো বিলের ভিতর।
শালা কি করি তাই কও তো, বউ জিতা জিতা আইন বের কইলো, টাকা তো লাগবে নিচে দুই হাজার। শালা কি যে করি শালা ভাই চিন্তা ঠিক পাচ্ছি না রে। আজ যদি বাজার না নিয়ে যায় তাহলে তো বউ খাটিয়ে নিয়ে উঠবে নি, কি যে করি। হ্যাঁ এই তো হয়ে গেছে রে বউ রে, আজ তোরে যে কিবা করি আমি খুশি করবো রে, আমার নাচতে ইচ্ছে করতেছে। দোস্ত রে, তুই আজকে আমাকে বাঁচাবি রে, ল আমার হাতে ল। আগে দেখি কোনো আশেপাশে কেউ আসে না, আগে তাই দেখি, না কেউ নাই। ল পাইছি আজকে, ল, আমার হাতে ল, আগে আগে যাই। পাইছি রে আজ।
মাছ টাছ মারা আগে আছে, যা হয়েছে ওইটাই খাই গিয়ে, আগে দুই দিন খাই আমি আসবো না আবার। যাই এখন বাইক বাড়ি মিলিয়ে যাই। সাগি আনে বাইক থেকে সাইকো। ইরে আল্লাহ, আমার বউ আমাকে মাইরে কিছু তুমি আমার সাগি মাগে সাগি বেচে আর বোর মার্কেট করবো করে সাগি আর সাগি রে রে কোন শালা চুরি করলো রে। ও চোর, তুমি আর কার সাগি পাও নাই, আমার সাগি হইলে গা লিসে আও মাতবার কাছে যাই বিষের দিকে আর কে যাইলে আমার সাগিলে আয় যাই মাতবার মাতবার থাকতে গিয়ে গ্রামে চোর মোর ঢোক আমার পাইলে কো শালার আর কে থাকে বলে আমার সাগি লিছে যাই মাতবার কই গিয়া আমার চাকরি চুরি হয়েছে আল্লাহ, আমার চাকরি কি ডালিল।
রে, লাগি রে ও রাজা।
যদি দেখে গামছা এবার দেখলে বিপদ হয়ে যাবে। ও লো লো তো
তোমার ছাগলে তো পিনই নাই, ছাগল দৌড় দেয় কে? এবারে নিয়ে আসো। হ্যাঁ কও কত চাও?
ছাগল ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ছাগল? ছাগলে তো তোমার কোনো পিনই নাই, তুমি ছাগল চাও বিশ হাজার টাকা, বারো হাজার টাকা দাম দেবো।
দেখছেন, ছাগল না কেন, ছাগল কিনা লাগবে না, যা মুরগি কেনা কাটা।
আর তিন হাজার টাকা দেবো ভাই, পনেরো হাজার টাকা দেবো, দিবে?
ছাগল বেচবো জদাই আনবো, ছাগল
না ভাই, আঠারো হাজার লাস্ট।
দাঁড়াও, এ দাঁড়াও,
বেচবো। কি হলো ভাই?
ছাগি কোনে নিয়ে যাও?
ছাগি বেচতে নেবে দেখ, আজ আটের দিন জানেন না।
আরে দাঁড়াও, ছাগল
আরে অমূর্খর মতো কথা কয়, বেচে নেবো।
কি খাসি?
দেখো দেখো তোকও নাই। এই তুই আবার জ্বালাস কে রে?
এ তোমার ছাগি তো কথা হলে না, তোমার ছাগি কয়টা দাম চাও কও?
হ্যাঁ, এই জাইরো ছাগির গোস্তই স্বাদ লাগে বেশি, জানো না?
দাম চাও কত কও?
দাম ভাই আপনি যদি লিবের চান, হ্যাঁ আরে আমি খুব কষ্ট করে এ ছাগলের বয়স কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ হুম
আমি খুব কষ্ট করে ওক বড় করেছি, ঘাস বেশি খাওয়াইনি, খালি ভুসি খাওয়াইছি।
হুম
এর গোস্ত খুব স্বাদ লাগবে। বিশ হাজার টাকা দিবেন।
এই ছাগলের দাম বিশ হাজার টাকা, ছাগল তো কোনো পিনই নাই, তুমি ছাগলের দাম বিশ হাজার টাকা চাও কি করে?
আরে ভাই বিশ হাজার টাকা ছাগলে দেন তো, ছাগলটা কত মোটা তাজা, দেখতে সুন্দর, এটা দেখেন না।
আর যা আছে আছে দাও, আট হাজার টাকা দাম দেবো।
এই মিয়া পাগল হয়েছে,
আরে দাও, আর একশো দেবো না, আর একশো
আট হাজার টাকা, একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার হলে লিবের বার।
নয় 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 হাজার টাকা, আর কোনো কথা আছে?
আরে হরেন তো, এসব দামে নাই হরেন।
নয় হাজার টাকা দাও তো, নয় হাজার টাকা দাম কইছি। এটা কি খাসি না?
আরে খাসি তো অবশ্যই খাসি, দুটো বাচ্চা আছে পেটে।
খাসির পেটে দুটো বাচ্চা থাকে। আজ পনেরো বছর দালালি করে খায়, ছাগলের দালালি, খাসির পেটে বাচ্চা থাকে কি করে? তুই আমাকে কি
শালা কি কইতে কি কয় ফেলাইলাম, ধরা কি খাইলাম না মনে হয় বুঝবেন না। এ ভাই শোনেন, আপনি কি লিবেন নাকি?
হ্যাঁ নয় হাজার টাকা দাম,
পনেরো হাজার টাকা মানছি কইছে, আপনি যদি পনেরো হাজার টাকা দেন তাহলে দেবো, আর যদি না দেন তাহলে রাস্তা ছাড়েন, আমি চলে যাব। আমার এত দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেশি বাজার হদাই করা লাগবে।
আর দুইশো, আর দুইশো দিবে?
আরে দুইশো পাঁচশো তবে হরেন, যান আমি যাই, হরেন।
কি ছাগল রে?
তো গান্ডা মান্ডা বেশি ভালো লাগে রে, খাসির পেটে দুটো বাচ্চা থাকে।
আরে যাই হোক, ওর ছাগি ও জানলা তাই ওর ও ছাগি রাখো।
খেলা ছাই কানে গেল রে।
আরে ভাই কই যাচ্ছে?
কাকা আমার ছাগি আর আগে ছাগি দেখছো ওটা?
আমি তো আটেই গেছিলাম, ছাগি বাস ছাগি বেচ করে গেছিলাম, তোমার ছাগির মতন একটা ছাগি দেখলাম।
তা আমার কালা মোটা কাটা পেট মেট মোটা দেখছো না?
হ্যাঁ দেখছো যে সামিউল আছে না, ওই ছাগলটা নিয়ে গেছে, আটে নিয়ে গেছে।
হ্যাঁ। কোন ফালি গাছ কোন ফালি গাছ? শালাক পাবো না যাইছে। আইসো তো কোন ফালি গাছ আইসো একটু দেখা দাও আইসো। ওই ছাগি বেশি আমার বড় মারাট করে দাঁড়াতে ওই ছাগি আরা গেছে আর বউ আজ বাইক উঠে দিবিন না।
ও তাহলে ওই সামিউলিক ধরা লাগবে ছাগির জন্য।
ল পাক মাক না পারাবার দিয়ে আগে তো নিম্বার কাছে বিচার দিয়ে আসিল, ও আলিবারক পাবো না।
তাহলে তাহলে তাই লও, হ্যাঁ তাহলে তাই লও।
আইসো।
বাইশটা তুমি যা, আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ কাকা আচ্ছা যাও তাহলে আমি নিম্বার বাদ গেলাম।
ওরে বোমাগি আমি চুরি করছি সাগি, সাগি বেইসা কিনা আনছি যা ছিল তোর দাবি। ওরে কি
সামিউল ওই ছাগি যে একটা চুরি করে নিয়ে এলি, মনের সুখে একবারে লাই কিনে নিয়ে এলি।
লাই কিনছে মানে শরীর কষা হয়েছে, কেন লাই কিনে নিয়ে যায় ভালো হবে না।
তাহলে তাহলে যে ওই যে জুয়েলের ছাগিটা যে চুরি করে নিয়ে বেচলি, তাহলে
কি কও তুমি সাগি চুরি করছে? এই দেখ সাগি চুরি করছে, এই
বাবা আবার বড় উল্লাও কিনেছে। বাবা
সাগি চুরি করছে, এটা আবার তোমার কিটা কইলো? তুমি তো দেখলে যে আমি সাগি নিয়ে যাচ্ছি, আমার নিজের সাগি চুরি।
জুয়েল আমাকে কইলো ছাগি চুরি করে লেগেছে, কালা প্যাক মুতা ছাগি রে, তোমাকে তো আমি লিয়ে দেখলি আমি।
শালা ওরা জানলো কিবা করে, তাই কও তখন কি করি না বিপদ হয়ে গেল। আমি তো
তাহলে তাহলে এখন আর নিম্বারের কাছ নিয়ে যাবো তোমার।
আরে ছাড়ো না, কিসের নিবার কাছে ছাড়ো
না এখন নিম্বারের কাছ ছাগি ছাগি চুরি করছে, নিম্বারের কাছে ল ছাগি
ছাড়। কাকা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল।
না বলে নিম্বারের কাছে যাওয়া লাগবে।
শুনো শুনো আমার কথা শুনো, সাগি বেশি পনেরো হাজার, তোমাক ফিফটি পার্সেন্ট দেবো নে। ভুল হয়ে গেছে কাকা,
গ্রামবাসী যা করে তাই ওই পিসের মানা লাগবে।
কাকা কাকা ভুল হয়ে গেছে, সাইরে দাও, সাইরে দাও। সারো কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, ভুল হয়ে গেছে।
অনেক কি আরে ভাই কি হয়েছে ভাই?
ওরা মাইরে ফেলাম নি কাকা।
ভাই ছাগি চুরি করে ধরা খাইছে।
তুই হইলো রে ভাই, শালা কি কয় জানো? কই খাসির পরে ওর বাচ্চা আছে দুধে, শালা এই কথা কইছে। আমার আমাকে পনেরো হাজার টাকা দাম চাইছে ওই শালা।
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
মেম্বার কাছে ও ধর ধর মার শালা। তো মারলে না মেম্বার কাছে বিচার দেবো ল। শালা কত দামে কত চল্লিশ আয় আয় ধর মেম্বার নিয়ে যা, এটা বিচার দেবো, করা বিচার করবি ল।
আমার বাইরে দিবেন না, বাইরে ফেলাবেন।
দাঁড়া মেম্বার ডাইলে আসি।
এ মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
এ মেম্বার গায়ে করে রে।
মেম্বার সাহেব কো একটা বিচার লিয়ে আইছে। মেম্বার
মেম্বার সাহেবের বাড়ি যাওয়া যাবে না, আমি ডাহলে আসতেছি, আপনারা এখানে বসেন।
আচ্ছা যাও, মেম্বার সাহেব পাঠা দাও। কই খাসির পরে ওর বাচ্চা আছে দুটো।
আপনারা হ্যাঁ, এখানে বসেন, মেম্বার আসতেছে।
মেম্বার সাহেব,
আরে তোমার কি হয়েছে? ওকে মারতেছিস কে?
মেম্বার সাহেব, এই শালাই করছে ছাগি চুরি।
হ্যাঁ হ্যাঁ জুয়েল
আমার জুয়েল আছে না, জুয়েলের ছাগি চুরি করছে, করে আটে বেচছে, জনগণ ধরছে, ধরে পিটছে।
ও জুয়েল কনে, জুয়েল কনে?
জুয়েল করে
আইছি আইছি আইছি। বয় তুই, কি হয়েছে তোর? কি হয়েছে?
এ শালা আমার ছাগি চুরি করে বেড়ায় লাইও শালা শালা।
ওঠ শালা ওঠ। ভাই মেম্বার সাহেব, ওর কষ্টের ছাগি, এখন আপনি একটা ভালোটা বিচার করবেন, বুঝছেন?
ও ধরলো কিটা?
ধরছে যে মুশারফ ভাই।
কাকা আসেন, বসেন তাহলে।
এ ভাই বসো।
আবার চিনতে করা যায় মেম্বার সাহেব, ওই যে জুয়েল আছে না, ওর আগে আমার সামনে দিয়ে চুরি করে নিয়ে গেল, লিয়ার বাজারে বেচে এই বানাটা লাই লিয়ে আইছে, আরে পুল্লা কিনে লিয়ে আইছে, বুঝছেন মেম্বার সাহেব?
কিনছে।
হ্যাঁ তাহলে আর লাই তো ভালোই আছে রে।
ধর তো শালা আজকে দেবো
বেশি বেশি চোরের কি সাজা হওয়ার দরকার?
দেবো শালা। দাঁড়া,
মুসলমান আইনে আমার ইসলাম ধর্মে আছে, চুরি করলে তার হাত কেটে দেওয়া হয়, তাহলে ওর হাত কেটে দেওয়া হয়।
ওর হাত কাটা হবে।
দাঁড়া, এ তাওটা লিয়ে আয় আমার বাড়িতে।
দাঁড়ান, এই দাঁড়ান, আপনারা সবাই শোনেন। এই মেম্বার সাহেব, আমি আমি ছাগল চুরি করছি, এই মেম্বার সাহেব রায় দিছে, আমার নাকি হাত কেটে দেওয়া হবে। আপনারা কি জানেন এই মেম্বার সাহেবের ছেলে গত রাইতে তাদের গরু চুরি করে ধরা খাইছে। কইলো না এই মেম্বার সাহেবের বাড়িতে মানা, মানা তাদের তুমি কি ভাবে রে? এই মেম্বার সাহেবের ছেলে গত রাইতে সবাই বাইরে রক্তাক্ত করে শুয়াতেছে, ঘর শুয়াতেছে, সবাই গেলি বারে নানান রকম জিজ্ঞাসা করবে। এই যে লজ্জা করতে নাই। আচ্ছা আপনারাই কোন, মেম্বার সাহেবের ছেলে যদি চোর হয়, তার যদি তার যদি বিচার যদি পোলাও কর না হয়, তাহলে আমার হাত কেটে দেওয়া হবে কিসের লেগে? আপনারাই কোন। ঠিক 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 ঠিক।
আল্লাহ, ওর বিচার করবে রাইছে, এখন না আমি ফাঁসে যাই। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এ বিচারের
পরে দাও দাঁড়া বিচার। ও হাত কাটার এলাকায় কি দিছি না, হাত কাটা না, ও যেহেতু এলাকা গরিব মানুষ, ঠিক আছে, ও পেটের দায় এলাকা চুরি করতে, সে ও এখন যা করতে করতে এখন যে ভুলটাই তো করে হেলাইছে, মারাও তো তোরা কম মারিস নেই। এখন ও ও যে বেচা কেনাটা করছে ছাগল, ওই টাকাটা নিয়ে আমার কাছে দে, আমি জুয়েলে দিয়ে দিচ্ছি। আর ওক মারিস না, ওক পাঠা দে, বুঝছিস? ওক মেলা মারছিস, আর মারিস না, বুঝছিস?
এই দাঁড়ান গ্রামবাসী, আপনারা সবাই শোনেন, আপনারা আজ আমাকে চোর বিলে ধরে মারিছেন। এই চোর কি আপনি এমনি এমনি হয়েছি? আপনি করে মনে নাই ছোটবেলায় মেম্বারের ছেলে আর আমি দুই বন্ধু ছিলাম। মেম্বারের ছেলে আমাকে লালায়া ভুলায়া আম চুরি করবে লেছিল, আম চুরি করে ধরা খাইছিলাম যাইয়া ওই গাছালে মেম্বার সাহেবের কাছে বিচার দিছিল। আর মেম্বার সাহেব বিচার করছিল কি তার ছেলেকে কিছুই কয় নাই, সে বলছিল আমি নাকি তার ছেলেকে লালাই ভুলাই দিছি। সেই জন্য মেম্বার সাহেব আমাকে আচ্ছা মতো পিটাইছিল। তারপরে কি হইলো, একদিন এক বাড়ির গরু চুরি হইলো, মেম্বারের ছেলে চুরি করছিল, সে চুরির দায়ভার আমার উপর চাপা দেওয়া হইলো।
এনা দেখে কেসও খুঁজতে যা সাপ বাড়া গেল। এ তোকে বিচার আমি করে পারবো না, তোরা বিচার তোরা কিভাবে করবি জানি না, তোরা তোকে বিচার কর, যা বিচার করে পারবেন না।
মেম্বার সাহেব ধরেন, কলে যায় ধরেন লাগে আপনারা টাইলেন।
ভাই এক চুল উঠে পারলো ভাই, তোর বিচার করবো দরকার পড়ে। তোর উপর আমার সাজে দাও যাব না।
এই মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব বরাবরই সারা জীবন মানুষের উপর অবিচার করে আইছে, অবিচার করে আইছে, দুর্নীতি করে আইছে, অন্যায় করে আইছে, অত্যাচার করে আইছে। আর আর মানুষের উপর অত্যাচার করতে দেওয়া যাবে না। এই মেম্বার সাহেবের বিচার আপনারা করবেন। আরে আসুন আমরা সবাই শপথ করি, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করি, অবিচার মুক্ত বাংলাদেশ করি। এই মেম্বার সাহেবের বিচার আপনারাই এখন করেন, আপনারাই করেন। আমার বিচার আপনারা করছেন, এখন আপনারাই করেন।
পাইছি এটা সুযোগ, এখন আমি পলাই।